সতর্ক Awamilig, আসছে বিশেষ অভিযান। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দুর্নীতি মামলার রায় ঘিরে আট ফেব্রুয়ারি সতর্ক অবস্থানে থাকবে সরকারি দল Awamilig. রায়কে কেন্দ্র করে বিএনপির যে কোনো ধরনের সহিংসতাকে প্রশাসনিক ও রাজনৈতিকভাবে মোকাবেলা করার প্রস্তুতি রয়েছে শাসক দলের। ওই দিন জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার রায় ঘিরে রাজধানীসহ দেশের বিভিন্ন জেলায় ভাঙচুর, অগ্নিসংযোগ সহ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কা করছেন গোয়েন্দারা। সেই অনুযায়ী রায়ের আগে ও পরে সারা দেশে বিশেষ নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণের জন্য সরকারকে ইতিমধ্যে পরামর্শ দিয়েছেন গোয়েন্দারা। গোয়েন্দা পরামর্শ অনুযায়ী পুলিশ যে কোনো ধরনের নৈরাজ্য ঠেকাতে আগাম প্রস্তুতি নিচ্ছে। এরই অংশ হিসেবে BNP জামাত অধ্যুষিত জেলাগুলোয় গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। ওইসব জেলায় বিশেষ অভিযান পরিচালনারও প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিশেষ করে BNP জামাতের যেসব নেতাকর্মী বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে পারে তাদের গোপন তালিকা ধরে গ্রেপ্তার অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে পুলিশ। আন্দোলনের ধরন নিয়ে সিদ্ধান্তহীন BNP. জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাজা হলে কী করবে BNP? কঠোর আন্দোলনে নামবে নাকি নিয়মতান্ত্রিক কর্মসূচির মধ্যে সীমাবদ্ধ থাকবে এখনও সিদ্ধান্ত হয়নি। বিষয়টি নিয়ে নেতাদের মধ্যে দ্বিমত রয়েছে। মাঠের নেতারা কঠোর আন্দোলনের প্রস্তুতি নিলেও কেন্দ্রীয় সিনিয়র নেতারা মনে করছেন দেখে শুনে সিদ্ধান্ত নিতে হবে। এই মুহূর্তে কঠোর আন্দোলনে যাওয়া মানেই শক্তি ক্ষয় করা, সরকারের ফাঁদে পা দেওয়া এবং নির্বাচনী প্রতিযোগিতা থেকে ছিটকে পড়া। এই পরিপ্রেক্ষিতে আগামী তিন ফেব্রুয়ারি রাজধানীর বসুন্ধরায় আন্তর্জাতিক কনভেনশন সিটির রাজদর্শনে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সভা ডাকা হয়েছে। মাঠের এসব নেতার বক্তব্য শুনে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সভায় সবার বক্তব্য শুনে নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্দেশনামূলক বক্তব্য দেবেন। এরপর সিনিয়র নেতারা বৈঠক করে রায়ের দিন থেকে রায় পরবর্তী করণীয় চূড়ান্ত করে নেতাকর্মীদের জানিয়ে দেওয়া হবে বলে দলীয় সূত্রে জানা গেছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাজা নিয়ে আট ফেব্রুয়ারি রায় দিলে পরের দিন শুক্রবার ও শনিবার বিক্ষোভ এবং পরবর্তী সময়ে কঠোর কর্মসূচি ঘোষণা করা হতে পারে, প্রাথমিকভাবেই এই চিন্তা রয়েছে দলটির। রাজপথে দেখা না গেলে হাতে চুড়ি পরাবো। দলের কেন্দ্রীয় নেতাদের রাজপথে না দেখা গেলে বাড়িতে গিয়ে চুড়িয়ে পুড়িয়ে দেওয়ার কথা বলেছেন বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি ও কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। গতকাল নয়াপল্টনে মওলানা ভাসানী মিলনায়তনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির এক সভায় কেন্দ্রীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপস্থিতিতে এই কথাও তিনি বলেন। সোহেল বলেন, সম্মান রেখে বলতে চাই, কেন্দ্রীয় নেতারা যারা সেই দিন রাস্তায় নামবেন না, পরের দিন তাদের বাসায় গিয়ে আমরা চুড়ি পরিয়ে দেব। আমরা দলের সিনিয়র নেতাদের রাস্তায় দেখতে চাই। আট ফেব্রুয়ারি সবাইকে রাজপথে থাকার আহ্বান জানিয়ে মহানগর নেতাকর্মীর উদ্দেশ্যে সোহেল বলেন, এবার সবাই মাঠে নামার প্রস্তুতি নিন, দেখা হবে রাজপথে, কত শক্তি আছে সরকারের দেখব আমরা। পরে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তৃতায় তরুণদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।